হ্যালো, কদিন ধরে না খুব কদবেল খেতে ইচ্ছা করছিল। আগে আমি খুব খেতাম, মানে বিয়ের আগের কথা বলছি, বিয়ের পরেও খেয়েছি। তবে আজ সেদিন একটা কিনে নিয়ে এলাম ছোট্ট থেকে 10 টাকা দিয়ে, কেননা আর তো কেউ খাবে না, আমি একা খাবো, তো তাই জন্য বেশি বড় দরকার নেই। কদবেল, একটা কাঁচা লঙ্কা, একটুখানি মিষ্টি দেবো, গুড় আর সর্ষের তেল আর ধনে পাতা, এই দিয়ে কদবেলটাকে মাখবো। তো চলো আগে কদবেলটা চামচ দিয়ে তুলে নিই। কদবেল কিনতে ভয় লাগে, ভাঙলেই না ম্যাক্সিমাম কালো বেরোয়, তো এটা ভালোই বেরিয়েছে দেখা গেল। তো কদবেল মাখা খেতে আমার ভালো লাগে। আর আমি এটা যেন মেখে রেখে দিয়েছি, পরে এডিট করছি তো তাই বলছি রেখে দিয়েছি একটা বাটিতে করে। আমি এটা ভাতের সাথে খাই, আমার খুব ভালো লাগে। অল্প একটু পাতের পাশে নিয়ে যতদিন থাকবে এটা ততদিন খেয়ে যাব। তো যাই হোক, একটা কদবেল এখন মেখে রেখে দিই। আর বিয়ের আগের কথা বলি, কদবেল মাখা খাওয়া যে কী আনন্দের ছিল বন্ধুবান্ধবদের। ছুটির দিনে স্কুল থেকে ফেরার পথেই প্ল্যান হয়ে যেত, এই কাল দুপুরে এর কারুর একটা বাড়ির ছাদে বসে, আমাদের বাড়িরও হতে পারতো, ছাদে বসে দুপুরবেলা কদবেল মাখা। তবে কি কিনে খেতাম? না না, কারুর গাছে হতো, সেই গাছের 5-7টা একসাথে মাখতাম। 3-4 জন বন্ধু মিলে কখন যে উড়ে যেত টেরই পেতাম না, মনে হতো আর কটা হলে ভালো হয়। সেই কদবেল মাখার কথা এখন মনে পড়ছে যেন। আমরা লেবু পাতাও দিতাম, ধনে পাতা পেতাম না, দিতে চাইতো না মায়েরা, তাই জন্য আমরা লেবু পাতা দিতাম। সবই আর কি এধার ওধার থেকে, লেবু পাতাও তো কারুর কাছে ছিঁড়ে নিয়ে আসতাম। পয়সা দিয়ে কেনাকাটির কোনো বালাই নেই। কেউ নুন, কেউ মিষ্টি, কেউ কাঁচা লঙ্কা নিয়ে এসে কাগজে কাগজে মেখে ব্যাস এবার খাওয়া শুরু। তবে এই কদবেল আর যে বেল শিবের মা ঠাকুরের মাথায় দেয় না, বাবার মাথায়, সেই বেল আমার ছোটোবেলায় না একই রকম লাগতো। কিন্তু পরে দেখলাম যে না, এই দুটো ডিফারেন্ট টেস্ট আলাদা, পাকলে পরে দুটো দুরকম, একটা এমনিই খাওয়া যায় পানা করে, আর একটা এরকমভাবে মেখে খেতে হয়। এগুলো পরে জানলাম। কিন্তু দুটোই কিন্তু দেখো একই রকম দেখতে লাগে, সেই ওই বেলেও দানা আছে, এই বেলেও দানা আছে, কিন্তু ডিফারেন্ট, তাই না? তো চলো, তোমরা কে কে কদবেল মাখা খাও? আমার তো দারুণ লাগে। আজ আসি, টাটা।